Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে চন্দ্রহরণ বান অথবা লিঙ্গবান বলে অনেকে, কেউ বলে চন্দ্রহরণ, সেক্স পাওয়ার নষ্ট করা অথবা যৌন শক্তি নষ্ট করার বান, যে যেটাই বুঝুক সেই বান সম্পর্কে আইডিয়া দিব বা সেই বান আপনাদেরকে শিখাবো। আপনারা চাইলেও এটা প্রয়োগ করতে পারবেন ইজিলি। তবে হ্যাঁ, পুরো ভিডিওটা আগে আপনাকে ভালো করে দেখতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। দুমদাম কাজ করলেই যে কাজ হবে এমন কিছু না, আগে আপনাকে প্রয়োগ করা জানতে হবে। যাই হোক, পার্সোনাল যে কোনো কাজ বা ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করে নিতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এখানে একটা মন্ত্র আছে, আপনার যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে লিখে দিব মন্ত্রটা, বা ডেসক্রিপশন বক্সেও আমি লিখে দিয়ে দিব ইনশাল্লাহ। এই মন্ত্রটা প্রথমত আপনাকে মুখস্থ করতে হবে, কষ্ট হলেও আপনাকে এটা মুখস্থ করতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে পরে মুখস্থ করতে হবে, অন্য কোনো দিন পরে মুখস্থ করলে হবে না। তো মুখস্থ করা যদি হয়ে যায়, তারপর আপনি আবার যে কোনো শনি মঙ্গলবার দিন অথবা অমাবস্যা আপনাকে খুঁজে বের করতে হবে। যেদিন রাতে অমাবস্যা থাকবে বা যেদিন শনি মঙ্গলবার দিন থাকবে, আপনাকে সেই দিন রাতে উলঙ্গ হয়ে তিনটা নদীর পানি সংগ্রহ করবেন। তিনটা নদীর পানি যদি সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে সাতটা পুকুরের পানি সংগ্রহ করতে হবে। আগে থেকে সংগ্রহ করে রাখলেও হবে। সেই পানির মধ্যে এই মন্ত্র নাম সহকারে যার উপর লিঙ্গবানটা প্রয়োগ করবেন তার নাম সহকারে একবার পড়বেন, একটা ফু দিবেন। একইভাবে একুশ বার পরে একুশটা ফু দিয়ে সেই পানি দ্বারা তাকে গোসল করাতে পারলে, অথবা সেই পানি তাকে কোনোভাবে খাওয়াতে পারলে, বা সেই পানি দ্বারা তাকে চা, তরকারি বা যে কোনো কিছু রান্না করে খাওয়াতে পারলেও কিন্তু আপনার উদ্দেশ্য সফল হয়ে যাবে। মানে তার উপর লিঙ্গবানটা প্রয়োগ হয়ে যাবে এবং লিঙ্গবান লেগে যাবে, তার লিঙ্গ অকেজো হয়ে যাবে। তারপর থেকে সে তার লিঙ্গ দিয়ে কোনো ধরনের শারীরিক মিলন আর করতে পারবে না, এটা একদম একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, অন্যায়ভাবে প্রয়োগ করা যাবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।